ঘুমাতে যাওয়ার আগে ভালোভাবে হাত পা ধুয়ে, চোখে মুখে পানি দিয়ে, চোখ মুখ ধুয়ে ভালো করে টিথ ওয়াশ করে তারপর শুতে যাবেন। দেখবেন এই ধাপটা ভালো ঘুম হওয়ার জন্য প্রথম ধাপ। নেক্সট ধাপটা হচ্ছে, ঘুমাতে যাওয়ার আগে যদি কারো এই অভ্যাসটা থাকে, একটু মোবাইলে একটু দেখি, ঘুরে আসি, সেই দেখাশোনা, সেই ঘুরে আসা আপনার 15 থেকে 20 মিনিট। ঘুমের উদ্দেশ্যে যখন শুয়ে যাবেন, তখন মাথা থেকে দুনিয়ার সব হতাশা, দুশ্চিন্তা, টেনশন, কারো উপর রাগ, অভিমান, ক্রোধ সব কিছু মাইনাস দিয়ে আপনি আপনার বিগত জীবন থেকে বেছে নেবেন কোন স্মৃতিটা আপনাকে স্মরণ করার সাথে সাথে খুব মানসিক শান্তি দেয়, মুহূর্তেই আপনার মন ভালো হয়ে যাওয়ার মতো একটা চমক লাগা, একটা ভালো লাগার সৃষ্টি হয়। আপনি সেই স্মৃতিটা বারবার স্মরণ করতে থাকুন, নিজে নিজে হাসুন। এইভাবে কয়েকবার আপনি নিজের মাইন্ডটাকে রিফ্রেশ করার পর ঘুমানোর চেষ্টা করুন। এই রুলসটা ফলো করে একবার দেখেন, ভালো যদি ঘুম না হয় আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ওকে?
যখন কেউ থাকে না, সবাই ছেড়ে গেছে, একাই জীবন চলতে হবে, তখন নিজেকে নিজেই খুব বেশি সময় দিতে হবে, নিজেকে নিজেই খুব বেশি ভালোবাসতে হবে, নিজেকে নিজেই হ্যাপি রাখতে হবে, নিজেকে আরো বেশি গোছানো, আরো বেশি পরিপাটি করে চলতে হবে। আর তাছাড়া নিজেকে নিজে গুছিয়ে রাখা, পরিপাটি রাখা, এটা এক প্রকার সুন্নাহ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মানুষের সাথে দেখা করার আগে ওনার পকেটে রাখা চিরুনি দিয়ে আগে চুলগুলো চিরুনি করে নিতেন। নিজেকে খুব বেশি পরিপাটি আর গুছানো করেই নিজেকে অন্যের সামনে উপস্থাপন করতেন। সো নিজেকে গুছিয়ে রাখা, পরিপাটি করে রাখা এক প্রকার সুন্নাহ। জীবন ততক্ষণ খুব সুন্দর আর খুব অনুভূতিপূর্ণ থাকে, যতক্ষণ আপনি আপনার আশেপাশে আপনার পরিজনদের মুখোশের আড়ালে সত্যিকারের মানুষটাকে না চেনা থাকবেন। যখন আপনি আপনার আশেপাশের আপনার পরিজনদের মুখোশের আড়ালে সত্যিকারের মানুষটাকে চিনে ফেলবেন, তখন আপনার জীবনটা আর সুন্দর আর অনুভূতিপূর্ণ থাকবে না। কারণ আপনার পরিজন, আপনার আশেপাশের মানুষগুলোর মুখোশের আড়ালে যে বীভৎস রূপ, সেটা কখনো আপনারও কাম্য নয়, একটা সুন্দর জীবনেরও কাম্য নয়। জগৎ সংসারে সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান বিষয়টা হচ্ছে মানসিক শান্তি। আর এই মানসিক শান্তি অর্জন করতে, এই মানসিক শান্তি উপভোগ করতে করণীয় কি, চলুন জানি। নাম্বার 1 হচ্ছে, আপনার যাটুকু আছে ওই অল্পটুকুরে সবসময় তৃপ্ত থাকার চেষ্টা করুন। আপনি যেই অবস্থানে, যেখানে, যেভাবে আছেন, তাতেই আপনি সন্তুষ্ট থাকার চেষ্টা করুন।
আর নাম্বার 2 হচ্ছে, আপনি সব কিছুর জন্য আল্লাহ পাকের প্রতি তাওয়াক্কুল করুন। কোনো মানুষের প্রতি কোনো আশা প্রত্যাশা কিছুই রাখবেন না। আর নাম্বার 3 হচ্ছে, আপনি সব সময় সব কিছুতেই সব পরিস্থিতিতেই পজিটিভ মাইন্ডেড থাকার চেষ্টা করুন। আর কোনো লাভ না হলেও অন্তত মানসিক শান্তিতে থাকবেন ইনশাআল্লাহ।